আচ্ছা, ধন্যবাদ। আপনারা জানেন যে গত বছর আমরা রেকর্ড পরিমাণ চা উৎপাদন করতে সক্ষম হয়েছি এবং আমাদের দেশের চাহিদা যেখানে 95 মিলিয়ন কেজি, কিন্তু আমাদের প্রায় 103 মিলিয়ন কেজি চা আমরা গতবার উৎপাদন করেছি। এজন্য আমি সব প্ল্যান্টার্স এবং টি সেক্টরের সাথে সংশ্লিষ্ট সকলকেই টি বোর্ডের চেয়ারম্যান হিসেবে সকলকে আমি ধন্যবাদ জানাই। আমাদের উদ্দেশ্য হলো যে দেশের চায়ের চাহিদা মিটিয়ে বিদেশে চা রপ্তানি করা। এই কারণে এ বছর কিন্তু চা দিবসের প্রতিপাদ্য ছিল যে চা দিবসের সংকল্প রপ্তানিমুখী চা শিল্প। আপনারা হয়তো জানেন যে স্বাধীনতা উত্তরকালে আমরা যে চা উৎপাদন করতাম, তার বেশিরভাগ চা কিন্তু বিদেশে রপ্তানি করা হতো। কিন্তু সময়ের সাথে আমাদের যে চায়ের চাহিদা, দেশের চাহিদা এবং উৎপাদন দুটোই বেড়েছে এবং এখন আমরা কিন্তু চায়ের স্বয়ংসম্পূর্ণ এবং কিছু পরিমাণ চাও কিন্তু আমরা রপ্তানি করছি। এখন যদি আমরা বেশি পরিমাণে চা রপ্তানি করতে চাই, তাহলে আমাদের কিন্তু কোয়ালিটি অফ টি, এটা চায়ের গুণগত মান, এটা উন্নতির প্রয়োজন রয়েছে এবং সেটা উন্নয়নের জন্য আমাদের সামগ্রিক পরিবেশ, যে চায়ের পরিবেশ, সেটা উন্নয়নের দরকার আছে। আমি আজকে যে একটি ট্রেনিং সেশন চলছে, তার উদ্বোধনকালে বলেছিলাম যে ফেয়ার প্রাইস এবং fair pay is very important. Fair price বলতে আমি যেটা বলতে চেয়েছি যে কোয়ালিটি যে চা উৎপাদন হবে, সেটা যেন অকশনে আমাদের প্ল্যান্টাররা যেন মানে সঠিক দাম পায়। যদি সঠিক দাম পায়, তাহলে কিন্তু তারা ফেয়ার পে, যেটা আমাদের শ্রমিক রয়েছে, আমাদের স্টাফ রয়েছে, আমাদের যারা ম্যানেজার রয়েছে, তারা কিন্তু সঠিকভাবে দাম পাবে এবং তাদের যে বেতন, স্যালারি সেটা পাবে। এবং সেটা যদি আমরা ইনশিওর করতে পারি, তাহলে ওভারঅল এনভায়রনমেন্ট কিন্তু তখন এটা ভালো হবে এবং শিল্প যেটা বলতে বোধহয় টেকসই এবং স্থায়ী শিল্প হিসেবে দাঁড় করাবে। সেজন্যই আমাদের কিন্তু বিভিন্ন ধরনের ট্রেনিং এখন আমরা ইনকর্পোরেট করেছি, যেমন tea tasting and quality control course, আমরা আগে যেটা ছিল টি মেকিং কোর্স, সেগুলো কিন্তু এমফাসিস দিচ্ছি। পাশাপাশি আপনারা জানেন যে 4ই জুন আমাদের যে জাতীয় চা দিবস ছিল, সেখানে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এসেছিলেন। তিনি গুরুত্ব আরোপ করেছেন যে বিভিন্ন ভ্যালু অ্যাডেড টি তৈরি করতে। আমরা শুধুমাত্র দেশের লো প্রাইস যে টি উৎপাদন করব না, আমরা উৎপাদন করব ভালো মানের ভ্যালু অ্যাডেড এবং অ্যারোমা টি যেন আমরা উৎপাদন করি। এবং সেটা যদি উৎপাদন করা সম্ভব হয়, তাহলে আমরা বিদেশে যেমন রপ্তানি করতে পারবো এবং দেশে আমাদের যে চা ক্রয়ের যে ক্যাপাসিটি, আগে শুধুমাত্র র টি এবং আপনার দুধ চা খেত, ব্ল্যাক টি খেত, এখন কিন্তু মানুষ গ্রিন টি খায়, আপনার হোয়াইট টি খাচ্ছে, আবার অর্থোডক্স টি খাচ্ছে, পাশাপাশি আরও বিভিন্ন ধরনের aroma tea, jasmine tea, ginger tea উৎপাদন হচ্ছে এবং চাহিদাও রয়েছে। সে কারণে উনি বলেছেন মানসম্মত ভ্যালু অ্যাডেড টি তৈরি করা, এবং সেই লক্ষ্যে কিন্তু টি বোর্ড কাজ করে যাচ্ছে এবং ট্রেনিং সেশনগুলো কন্ডাক্ট করছে। এই কারণে আমার মন বিশ্বাস, অদূর ভবিষ্যতে আমরা যেন মানসম্মত চা উৎপাদন করতে পারবো, পাশাপাশি বেশি পরিমাণ চা বিদেশে রপ্তানি করতে পারবো। তবে আপনি একটি কোশ্চেন করছেন, যথার্থ কোশ্চেনই করেছেন যে প্লান্টার্সরা তারা ভাবছে যে 2.5% যে এক্সটেনশন, এটা কিন্তু একটা বিভিন্ন আমাদের যে একটা চা আইন রয়েছে, সেখানে কিন্তু এটার বিষয়ে গুরুত্ব সহকারে বলা রয়েছে। এখন যদি কোনো কারণে যে একটা বাগান থাকলো, সেখানে চায়ের এই সম্প্রসারণ যে প্রয়োজন নাই, সেটা কিন্তু তারা আমার কাছে যদি অ্যাপ্লাই করে এবং আমাদের যে গ্রাউন্ড লেভেলে আমাদের অফিসের স্টাফ আছে, তারা কিন্তু ওখানে যায়, যাওয়ার পরে দেখে যে ইয়েস, এটা বাড়ানো সম্ভব ছিল, করে নাই, তাহলেই শুধুমাত্র তাদের প্যানালাইজ করা। আর যদি দেখে যে না, আর সম্ভব না, তাহলে ওটা তারা ওইভাবে দেয়। তারপরেও যদি মালিক অথবা ম্যানেজমেন্ট অথরিটি মনে করে যে না, এটা আমাদের প্রতি জাস্টিফাইড করে, সেটা আমাদের কাছে অ্যাপ্লাই করলে আমরা সেটা মওকুফ করে দেয়। তবে যেটা আইন করা হয়েছে, চা বোর্ডের রেগুলেটরি বডি হিসেবে আমি মনে করি সেটা আমাকে পালন করতে হবে। তারপরে যদি আমাদের এটা আইনের সংশোধন করা হয়, তাহলে অবশ্যই, তাছাড়া তো আপনাদের অপশন থাকছে যে আমাদের অফিসে যদি বলা হয় যে ঠিক আছে, এটা আমাদেরকে আরও একটু দেখে আমাদেরকে প্যানালাইজ করা উচিত অথবা উচিত নয়, সেটা হলে আমরা সেইভাবে ব্যবস্থা গ্রহণ করবো বলে আমি আপনাকে আশ্বস্ত করছি।
আরেকটা বিষয় যেটা এই